তিরিশ বছরের তিরিশ বছরের আমার diabetes শেষ হয়ে গেছে, thank you দিতে আসছি, আমি কোনো ওষুধের জন্য আসিনি। লন্ডনে এখন বহু লোক বলে ডাক্তার জাহাঙ্গীর যদি আগে আসতেন, আগে জানতাম, তাহলে আমাদের এগুলো হইতই না মোটে। আমাদের অনেক লোক, আমি সারা বিশ্ব প্রায় প্রায় ভ্রমণ করে ফেলছি অলমোস্ট, একবার না বহুবার গেছি, যেখানে যাই দেখি ওনার অনুসারী পাই।
আলহামদুলিল্লাহ,
আমি আজকে লন্ডনে এসেছি, যে আমার হোস্ট, আমি তিনজনকে ধরে নিয়ে আসছি, বলে চলেন আমার সাথে, আমি ভাড়া দেবো, চলেন। যাই হোক, আমি আমার যখন ফোন করছিলাম এই দুই তিন দিন আগে, you have to come through a doctor.
আলহামদুলিল্লাহ,
আমি কেন যাবো, আমি তো অসুখের জন্য আসতেছি না, আমি ওনাকে thank you দিতে আসছি। আর আমার দুইটা বই, আমি আমি আমাদের লন্ডনের নিয়ম হলো ইউরোপে সিক্সটি ফাইভ অটোমেটিক রিটায়ার্ড হইতে হবে। আমি রিটায়ার্ড হয়েছি বাট টায়ার্ড হই নাই, সারা দুনিয়া এখনো আমি ভ্রমণ করি বেড়াই।
আলহামদুলিল্লাহ,
আমার আমার শোনেন, আমি কোভিডের আগে থেকে ধরছি ওনার ভিডিও, কুয়েত থেকে ভাই বলে ভাই এটা দেখেন আপনার চলে যাবো, উনি ইনসুলিন ছাড়ছে, আমি ট্যাবলেটে ছেড়ে দিয়েছি। যাই হোক, আমি আপনাদেরকে বলি, আমার বয়স এইটটি রানিং এখন ফ্যামিলির হিসাবে। আমি গত তিন মাসে তিনবার আসছি এই লন্ডন, এই শুধু এই ঢাকাতে আসছি তিনবার, আসতে লাগে দুই দিন, যেতে লাগে দুই চার দিন, আমি একদিন থাকিয়ে চলে যাই। আমি এর মধ্যে আবার তার্কি ডাকছি, আমি বই লিখছি তো, আমার বই আসছে আপনারা, আমি এর দোকানে পরে দুইটা বই তিনটা বই লিখে সারছি, আরো তিন চারটে বই লিখতেছি। আমি আমি রিটায়ার্ড হয়েছি বা টায়ার্ড হই নাই, সারা দুনিয়া ঘুরতেছি, তার্কিতে গেছি, সেখান থেকে সিরিয়া গেছি, হযরত ইব্রাহিম সালাম যেখানে জন্ম, যেখানে ওনাকে ফেলছে, ওটা আবার বাকি আছিল। আমি এই পর্যন্ত এগারো বছর তার্কিতে বই লেখার জন্য, সারা দুনিয়া যেখানে বলে এখান থেকে দুনিয়া চলে যাবো, কারণ বাসায় যেতে হবে না। সুতরাং আমি আমার ছেলেদেরকে বলি, I was better than, তারা তো ইংলিশ বুঝে বেশি, থার্টি ইয়ার্স এগো আমার দশ কেজি কমে গেছে কোভিড থেকে শুরু করি, but I am not feeling, আমার এনার্জি এখন মনে হয় থাউজেন্ডে বেড়ে গেছে মনে হচ্ছে।
সাবাস,
সুতরাং আপনারা শুনেন, আমি উনি যদি যেগুলো বলছে, যদি কোরআন দিয়ে বলতে যাই, আমি আলেম ফ্যামিলির লোক, তাহলে ঘন্টার পর ঘন্টা বলতে পারবো, ঘন্টার আমি হাজার বক্তৃতা দিছি, বাট আমি বইটা লিখিনি, এখন বই লেখা আরম্ভ করছি, যেটা দুইটা বই আজকে ওনাকে দেবো, আমি অলরেডি দিয়ে দিয়েছি, আমার ওয়াইফ সাথে আছে।
ইনশাআল্লাহ,
আমার বলার উদ্দেশ্য নেই, আমি আমার ওয়াইফকে দোষ দিই না, তারা যা ফার্সে করছে জানতো না তত কিছু, আমিও জানতাম না। এখন দেখি আমারে দেখি দেখি বহু লোক ভালো হয়ে যাচ্ছে আপনার। আরে ভাই আমি তো মডেল, আমি তো কিছু না, আসল ওস্তাদ হলো জাহাঙ্গীর কবির। আমি শেষ করে দিচ্ছি। এবার আসেন আপনার, আমার আশ্চর্য হবে না, আমি চুলে কোনদিন কালার করি নাই, ছয় সাত মাস আগে আট মাস দেখি আমার চুল দেখি দেড় মাস কালো হওয়া শুরু হয়ে গেছে। এখন সাদা কালো লড়াই করি আমার এখনো, এখনো বললো কালো কি করি।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি আর বেশি বলবো না, যদি সুযোগ পাই আমি এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা, এটা আমার জন্য ম্যাটার না, ছাত্র জীবন থেকে শুরু করি। সুতরাং আমি উনার একটা ভক্ত, ওনাকে thank you দিতে আসছি, সালাম দিতে আসছি। আমি যে এই কথাগুলো বলবো এটা জানতাম না, সুতরাং দুইটা বই দেবো, এইটার জন্য আসছি। আবার বলে থোড়া ডাক্তার জান, ও আমার ডাক্তার ওষুধ নেই, ওই উনাদের তিনজন ধরিয়ে আনছি, বলে তোমার বাবা আসো দেখো। এখন যাই হোক, আমি আর বেশি আমার যে অন্য সময় সুযোগ পাই দে জীবন,
আমি শুধু আপনাকে একটা কথা বলবো যে এই যে আপনি তো আমার রেগুলার ভিডিও দেখেন, তো ওখানে অশ্লীলতার কোনো ভিডিও পাইছেন কিনা?
হ্যাঁ রেগুলার দেখি না না, ইম্পসিবল ইম্পসিবল। একটা আয়াত বলে কোরআন সূরা ইয়াসিন, কারা কারা পড়ছেন সূরা ইয়াসিন? আল্লাহ নিজে বলে ইয়া হাসরাতান আলাল ইবাদ, আমি আফসোস করি বন্দাদের উপরে, মা ইয়াতিহিম মির রাসূলিন, কোন একজন নবী আসে নাই যে নবীর সাথে আমরা ঠাট্টা, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, একজন নবীর সাথে কদর্থ করছে, ঠাট্টা মস্করা ছেড়ে একজন দুনিয়া থেকে যাইতে পারে নাই। আর আপনি জাহাঙ্গীর কবির, আমি আব্দুল আজিজ কি, আমি ডক্টর বলে আর কি, আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, আমি বই লিখতেছি তিনটা, দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়ে ডাক্তার, আমার ছেলে ক্যামব্রিজে পাস করে ডাক্তার হয়েছে, আপনি can you believe it? আমার মেয়ে সেখানে মালয়া ডাক্তার হয়েছে, ছেলে মেয়ে সব জন্ম লন্ডনে, তারা সেখানে আছে, সেখানে আমার নাতি নাতনি সব সেখানে। গেছিলাম ল পড়তে, চলে আসবো, কিন্তু আনফর্চুনেটলি আমার হলো না, সেটা যাওয়া আসা থাকে। তা আসেন যে শেষ কথা বলার উদ্দেশ্য নেই, আপনারা এগুলো ভয় পাবেন না। আল্লাহ বলেছেন আমার একটা নবী আসে নাই, ঠাট্টা মস্করা ছাড়ে নাই। শয়তান শুনেন, অসুখ তো করার জন্য কোনো কষ্ট করতে হয় না, খুঁজলি লোক এমনি চলে আসবে। স্বাস্থ্য ঠিক রাখতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। সুতরাং আমি যদি আশি বছর বয়সে thank you দিতে আসতে পারি লন্ডন থেকে, হাজারো মানুষ ভালো হয়ে যাচ্ছে। বুড়ে গেছি সেখানে আমরা ওনাকে ফলো করি, মালয়েশিয়া সেখানে ফলো করি। আমি যেই দেশে যাই সারা গ্রেট ব্রিটেনের এমন কোনো জায়গা নেই আমাকে চেনে না, বক্তৃতার জন্য নিয়ে যাওয়া অনেকগুলো আমার পরিচয় আছে, সবাই দেখি উনাকে ফলো করে। ইউরোপের এমন কোনো দেশ আমি যেখানে পাঁচবার সাতবার যাই নাই, আমেরিকা ছাব্বিশ বার গেছি, কেন পাঁচবার গেছি। এই সেদিনে বুড়ে যে আসছি, আপনার যাইতে লাগে পঁয়ত্রিশ ঘন্টা, আসতে লাগে তেত্রিশ ঘন্টা। আমি যেমন করতেছি, আমি প্লেনের মধ্যে আবার খানা নিয়ে বাইরে আমি অন্য কোনো খানা খাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, জাযাকাল্লাহ, thank you.